পৃথিবীর বুকে এমন কিছু গুনাহ আছে ভাই, যে গুনাহগুলো মৃত্যুর পরেও জারি থাকে। মানে জীবদ্দশায় আপনি গুনাহ করেছেন, জীবন দশায় আপনি গুনাহ করেছেন, কিন্তু এই গুনাহের ভার মৃত্যুর পরেও আপনাকে বহন করতে হবে। এই গুনাহগুলো চলমান থাকে। এই উদাহরণ দিয়ে আপনাকে শোনেন, আপনি একটা টিউবওয়েল বসিয়েছেন, একটা গাছ লাগিয়েছেন, এটা সদাকায়ে জারিয়া। মারা যাওয়ার পরে যতদিন মানুষ এই টিউবওয়েল থেকে পানি পান করবে, গাছ থেকে ফল খাইবে, ততদিন আপনি সওয়াব পাবেন। এটা তো হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা কি? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। তিনটে আমল মৃত্যুর পরেও চলমান থাকে, সে শুয়ে শুয়ে কবরে সওয়াব পাবে। এক নম্বর, যখন সে সাদাকায়ে জারিয়া রিলেটেড কোনো কাজ করে যাচ্ছে, দান করেছে, লিল্লা বোর্ডিং বানাইছে, বৃদ্ধাশ্রম বানাইছে, টিউবওয়েল বানিয়েছে, বসিয়েছে, রাস্তাঘাট নির্মাণ করেছে, ফল গাছ লাগিয়েছে, মরার পরে যতদিন পর্যন্ত কবরে শুয়ে থাকবে ততদিন পর্যন্ত এগুলো সব তার আমল নামায় যেতে থাকবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এক নম্বর গেল। দুই নম্বর আসেন, এমন উপকারী আইলেম সে রেখে গেছে, কিতাব লেখছে অথবা waz করেছে, মানুষকে সুন্দর সুন্দর নসিহাত করেছে। এই নসিহাতগুলো যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত, মানে মানুষ এখান থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে। আপনি একজনকে বেনামাজিকে নামাজি বানায় গেছেন, ও সারা জীবনে যত নামাজ পড়বে ওর নামাজের একটা অংশের সওয়াবের ভাগিদার আল্লাহ তাআলা আপনার বানায় দেবে। সুবহানাল্লাহ। তো এখানে হচ্ছে উপকারী আইলেম যদি আপনি বিতরণ করে যান আপনি সওয়াব পাবেন। তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন সলেহাইয়া ইয়াদউলা, এমন সুসন্তান আপনি রেখে গেছেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আপনি সওয়াব পাবেন যতদিন পর্যন্ত সন্তান সৎ কাজ করছে। এবার আসেন যে এমন কিছু গুনাহ যেগুলো আপনি দুনিয়ায় করে গেছেন কিন্তু মরার পরে এগুলো গুনাহ চলমান রয়েছে, আপনি এই সওয়াব যেরকম পাচ্ছেন এরকম গুনাহও আপনারা বহন করতে হবে। কি একটা সিনেমা হল নির্মাণ করছেন, এমন একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনি খুলেছেন, ইউটিউব ফেসবুকে সারাক্ষণ ওই যে আপনি নায়ক নায়িকাদের ডান্স রেখে গেছেন, যতদিন পর্যন্ত ইউটিউব থেকে ওইটা সরানো না হবে, মানুষ যতদিন দেখবে কবরে আপনি ঠুয়ানি খাইবেন, মার খাবেন। তাহলে বি কেয়ারফুল, এই সমস্ত কাজ করার আগে কিন্তু খেয়াল করতে হবে আমাদেরকে। এরপর আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। সাদাকাল্লাহুল আযীম। আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পেছনে ছেড়ে আসে, সবকিছু আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। এটা আমার কথা না, আল্লাহর কথা। সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। তাহলে এখানে কি শিখলেন? এমন কোন পাপ যদি আপনি দুনিয়ার জিন্দেগিতে করে যান যে পাপটা চলমান থাকবে, এই পাপের ভাগীদার আপনাকে নিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো উত্তম পন্থা প্রবর্তন করে তার জন্য রয়েছে এর সওয়াব। যত মানুষ এই পন্থার উপর আমল করবে তাদের সওয়াব, পালনকারীদের সওয়াবও কমানো হবে না। আর যে ব্যক্তি কোনো কুপ্রথা প্রবর্তন করবে সে তার গুনাহ ভোগ করবে এবং যত মানুষ এই কুপ্রথা পালন করবে তাদের গুনাহও তার আমলনামায় লিখিত হবে, আমলকারীর গুনাহও কমানো হবে না। কি বললো বুঝছেন? একজন মারা গিয়েছে, এটা মাজার বানায় ফেললেন। এই মাজার তো আর কেউ মানুষ ভাঙে না বাংলাদেশ, ভারত, পাকিস্তানে। যতদিন পর্যন্ত এই মাজারে আকাম কুকাম হবে, সব মাজারে ভালো কাজ হয় না। কিছু মাজারে আছে গাঁজাবাজি হয়, কিছু মাজারে আছে শিরকি কাজকর্ম হয়। যতদিন পর্যন্ত এই মাজারে শিরকি কাজকর্ম হবে ততদিন পর্যন্ত যে করে গেছে ও মরে যাওয়ার পরে 1000 বছর যদি এই মাজারটি করে গুনাহের ভার বহন করতে হবে। ইউটিউব চ্যানেলে আপনি এমন কিছু কন্টেন্ট দিয়েছেন যেগুলো যুবকদেরকে উত্তেজিত করে, পাপের দিকে ধাবিত করে। যতদিন পর্যন্ত এই খারাপ জিনিস থাকবে আপনার গুনাহের ভার নিতে হবে। সিনেমা হল বানিয়েছেন অথবা চাঁদাবাজির একটা রাস্তা খুলে দিয়েছেন, অবৈধভাবে ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া খুঁজে দিয়েছেন। আপনি এমনভাবে কোনো নীতিমালা তৈরি করেছেন যে নীতিমালার কারণে রাষ্ট্রের সমস্ত মানুষগুলো পাপের দিকে ধাবিত হচ্ছে। এরকম যদি কোনো কাজ করে যান, কবরে শুয়ে শুয়ে আপনি এর সওয়াব পাবেন না, এই গুনাহ আপনার কবরে বাড়তেই থাকবে। আল্লাহ বুঝদান করুন।